হ্যাঁ হ্যাঁ করছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা যাচ্ছি হচ্ছে রাঙামাটি। আমাদের সাথে সবাই আছে, ছেলেরা চলে আসছে, একটু পর আমাদের বাস ছাড়বে। জামি হ্যালো, কিছুই দেখা যাচ্ছে না। রনি,
টিএসসির মঞ্চের উপর চলে যাচ্ছি, সবাই এখানে দাঁড়ায় আছে কারণ প্রক্টর স্যার সহ অন্যান্য টিচাররা আমাদের কিছু কথা বলবেন।
পারছেন
আমাদের প্রক্টর স্যার আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিবেন এবং যেহেতু অনেকজন মিলে আমরা ট্যুরে যাচ্ছি একটা অচেনা এলাকায়, তো সাধারণত আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, তো সে কথাই তিনি বলতেছেন। আমরা বাসে উঠে পড়লাম, সবাইকে লটারির মাধ্যমে বাসের সিট নম্বর দিয়ে দেওয়া হয়েছে। তো লটারি অনুযায়ী আমি সবার শেষে সিটটা পাইছি। দেখি জার্নিটা কেমন হয়।
জামি, কি অবস্থা বলো?
সকাল হয়ে গেছে, বাস থেকে নেমে পড়েছি। সকাল ছয়টা বাজে, ঘুম ঘুম চোখ। এখন আমাদের ট্রলারে উঠতে হবে। সামনে লেক দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে রাঙামাটির সেই কাপ্তাই লেক। এখানে আমরা বোটে করে পুরো কাপ্তাই লেকটা ঘুরে দেখবো একদিনে যতটুকু ঘুরে সম্ভব হয়। আমাদের জন্য দুইটা বোট আছে, আমাদের একটা জুনিয়রদের একটা। আসলে পরিবেশটা খুবই সুন্দর, তাপমাত্রাও অনুকূলে, আকাশের মেঘগুলোও চমৎকার রূপে সজ্জিত। এখন দেখতে হবে যদি বেলা বাড়ে তাহলে রোদের তাপ বাড়ে কিনা। আশা করি বাড়বে না, কারণ আশেপাশে বৃষ্টি পড়তেছে। আর পানির রংটা একদমই ঘোলা, মানে মানে এমনি ছবিতে বা ভিডিওতে যেমন নীল পানি দেখে গেলাম, দেখে মনে হচ্ছে এডিট করা, অথবা হতে পারে বৃষ্টির জন্য এমন, মানে মোটামুটি অত ঘোলা আর কি, পানিটা দেখতে সুন্দর না। তাছাড়া এমনি ভিউটা খুব ভালো। এখন নৌকায় ওঠার পালা, নৌকাগুলো একদম সাজানো, আর একটা সরু কাঠের তক্তার উপর দিয়ে নৌকার উপর উঠতে হয়। সবাই একে একে নৌকায় উঠে পড়লাম। নৌকায় কিন্তু ভালোই শব্দ। সিঁড়ি বেয়ে নৌকার ছাদের উপরে উঠে পড়লাম। এখানে প্রচুর বাতাস এবং ভিউটাও অনেক সুন্দর। নৌকার সামনে বসলে ভিডিও করলেও সুন্দর একটা ভিউ পাওয়া যায়, বসে থাকলেও সুন্দর বাতাস পাওয়া যায়। তবে প্রচুর শব্দ, এখানেও কারো কথা শোনা যাচ্ছে না। আপনারা শব্দটা একবার শুনে নিন। এখানে যেই সুন্দর ভিউ, ভাই রে ভাই, শুধু ভিউই না, মানে যেই পরিমাণ বাতাস আর রোদের যে একদম কম্বিনেশন, এটা জাস্ট অসাধারণ। রোদের কিন্তু প্রচণ্ড তাপ নাই, আকাশে হালকা মেঘ আছে, আর একদিকে বাতাস, আর এই সামনে লেকের ভিউ, আর পিছনে পাহাড়। এখান থেকে উঠতেই মন চাচ্ছিল না, মনে হচ্ছে এখানেই থেকে যাই।
কেমন অনুভূতি হচ্ছে?
অস্থির অস্থির।
আমার তো ভালো লাগতেছে না, মনে হচ্ছে আমার গ্রামের নদী দিয়া ট্রলারে যাচ্ছি।
আমাদের অবশ্য নদী নাই, বিল আছে। বিলটাও এরকম এত বড় হয়।
আমাদের এলাকায় একটু পর পরই নদী খাল কিছু একটা থাকবেই। দক্ষিণবঙ্গের এলাকা তো প্রচুর নদী। কি অবস্থা বলো? আমাদের বাড়ির এলাকা নদীর মতো লাগতেছে না?
আরে পদ্মা নদীর কাছে এগুলা কিছু, দক্ষিণবঙ্গের কাছে এগুলা
কিছুই না, এগুলো কিছুই না আসলে। ফেরি, ফেরি না,
দেখা যাক সামনে।
ফেরি লঞ্চ, ওগুলোর ফেরি বেশি ভালো। তবে সামনের ভিউটা জোস। পদ্মা নদীতে আবার এরকম পাহাড় নাই।
সবাই উপরে চলে এসেছে এবং ছাদের উপরে বসে ম্যাক্সিমামই ভিডিও করতেছে। তবে আমার গিম্বলটা ক্যালিব্রেশন করা হয় না, যার কারণে ভিডিওটিকে একটু শেকি মনে হচ্ছে।
সামনের ভিউটা সেই।
নৌকাটি একটা দ্বীপে এসে ল্যান্ড করলো। এখানে খাওয়া দাওয়া বা ব্রেকফাস্ট হবে। তো আমি যেহেতু ব্রাশ আনি নাই, আমি একটা আম পাতার ডাল ছিঁড়েই ব্রাশ করা শুরু করে দিলাম, একদম প্রাকৃতিক। যাই হোক, খারাপ না ব্যাপারটা। এখানে সকালের ব্রেকফাস্ট দিছে খিচুড়ি আর ডিম। সকালবেলা হিসেবে ভালো, খারাপ না।
না বলো, তোমাদের অনুভূতি কি?
না, খুবই ভালো লাগতেছে ভাই আসলে। আর ভাই বলো, কিছু বলো যাও।
ভাই চট্ট ভাই ভাই হচ্ছে চট্টগ্রাম আসার পথে ভাবিকে খুব মিস করেছে।
এক না কিন্তু হচ্ছে আসতে পারে নাই আসলে।
যাওয়ার সময় ভাইকে আমরা নামাই দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আব্দুল্লাহ মারুফকে আমরা পতেঙ্গাতে নামাই দিব, কারণ মনের মানুষ হচ্ছে আমাদের সেখানে।
পতেঙ্গা থেকে
আসিফ এক নম্বর এক নম্বর
Shahriar, how do you feel?
Very good.
এখানের সয়েলের ক্লাসিফিকেশন বলো।
না, আমি সয়েলে অনেক দুর্বল,
এই আয়রন আয়রন অক্সাইড আছে বুঝছো, এই জন্য লাল লাল দেখছো, মাটি একটু লাল।
আমি সয়েলে অনেক দুর্বল, এই জন্য আমি সয়েল সয়েল নিয়ে কোনো মন্তব্যই না, মন্তব্যই না।
মোশাররফ স্যারের গ্রুপে থেকে কি করলা? মোশাররফ স্যারের গ্রুপে থেকে
মোটর স্যার যা মারাটা দিছে ভিডিওর মধ্যে চলে গেলে আমার সমস্যা।
আহ স্যার স্যার স্যার
ফাহিম, তুমি আমাদেরকে একটু বলো আমাদের নেক্সট গন্তব্য কোথায় আর তোমাদের অনুভূতিটা একটু।
গন্তব্য হচ্ছে বৌদ্ধ মন্দির। রাঙামাটি, মাটি লাল, আয়রন অক্সাইডের পরিমাণ বেশি আছে মাটিতে,
আচ্ছা, আর কিছু আর কিছু ইনফরমেশন জানলে আমাদেরকে দাও।
আর্দ্রতা একটু সামান্য বেশি, তবে আকাশ পরিষ্কার আছে, I mean মেঘলা আছে, রোদের তীব্রতা কম, ঠান্ডা পরিবেশ, মানে একদম Optimum temperature.
সব মিলে পারফেক্ট। ঠিক আছে, thank you.
এবার নৌকাটা একটা আইল্যান্ডে ভিড়লো। এখানে হচ্ছে একটা বৌদ্ধ মন্দির আছে আর কিছু হালকা পাতলা মার্কেট আছে, যেখানে আমরা এখন ঘুরে দেখব। ওই যে দূরে দেখা যাচ্ছে সে বৌদ্ধ মন্দির পাহাড়ের ওপরে, আর ডান পাশে একটা সিঁড়ি আছে, সেখান দিয়ে ওঠা যায়। মোটামুটি সুন্দর পরিবেশ। এখানে প্রচুর বাতাস, একদম গিবলি স্টুডিওর মতো, মানে ওই অ্যানিম দেখাতো না পুরোনো দিনের অ্যানিমগুলা, একদম ওই টাইপের একটা সিনারিও, মানে অসাধারণ। ভাবছিলাম এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো, কিন্তু সামনে একটা ব্যারিয়ার দেওয়া, উঠা যায় না, তো আমাকে আবার ফেরত আসতে হলো।
বলো বলো।
ওটা থেকে ওঠা নিষেধ।
ভালো লাগতেছে বোট রাইডটা খুব সুন্দর, কিন্তু চুলের অবস্থা খারাপ, এটাই আর কি।
হ্যাঁ,
ও চুল এমনিতেই খারাপ। এই ছেলেটা যে সিটে বসছিল ওই সিটটা সারা রাত আমাদেরকে জ্বালাইছে। কি করছে এবার আপনারা চিন্তা করেন।
আমাদের সিট সমস্যা নষ্ট।
মথ একটা কোনো
নক
না, এটা বাটারফ্লাই না।
এটা মথ, এটা মথ।
মত মত মত, আরে এটা নকটেড মত।
এই দেখ, এটা ইয়া না, ক্যাপিটেট না।
এটা হচ্ছে আদিবাসী মার্কেট। এবার চলুন আপনাদেরকে পাহাড়ের উপরে উঠে নিয়ে আসি। পাহাড়ের ঢালুটা খুবই স্টিপ এবং চড়াই বেশি, তো এটাতে উঠতে যে যদি বৃষ্টি নামে তাহলে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রায় দশ মিনিট ধরে পাহাড় বেয়ে যাচ্ছি, উঠে যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত চূড়ার সন্ধান পেলাম না। মনে হচ্ছে সামনেই পাহাড়ের চূড়া। যদিও এটাতে উঠে আবার আর একটা পাহাড়ে যেতে হবে ওই বৌদ্ধ মন্দিরটা দেখার জন্য। তবে ভালোই হিউমিডিটি, প্রায় ঘেমে গেছি অনেকখানি। এটা হচ্ছে সেই বৌদ্ধ মন্দির যেটা দূর থেকেই দেখা যায়। এখানে এসে সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছে। এখানে ওঠার সময় আমি একটা ডাবের পানি খেয়েছিলাম, যার কারণে একটু রিফ্রেশমেন্ট লাগতেছে। এই হচ্ছে মার্কেট, এখানে আনারস, তারপরে ডাব সব আছে। একটু পর আমরা একটা ঝর্ণায় নামবো এবং ঝর্ণায় নেমে গোসল করব আর লেকের মধ্যেও নামবো।
হ্যাঁ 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 করছে। পারে পারে।
গোসল করা শেষ, এবার দুপুরের খাবার পালা। নৌকাটা এখানে ভিড়লো এবং আমরা এখানে দুপুরের খাবারটা খেয়ে নিব। দুপুরের খাবারে ব্যাম্বু চিকেন দিয়েছে, এবার রাইস দিয়েছে, সবজি আর কিসের জন্য ভর্তা আর ডাল ছিল। মোটামুটি ভালোই মজা ছিল, বিশেষ করে চালটা খুব মজার এখানকার। খাওয়া শেষ করে নৌকা উঠে পড়লাম। এখানের ভিউটা অসাধারণ, পরিবেশটাও সুন্দর, তাপমাত্রাও একদম অনুকূলে।
এবার আমরা চলে এসেছি রাঙামাটির আইকনিক ঝুলন্ত ব্রিজে। এটা হচ্ছে রাঙামাটির আইকনিক হ্যাঙ্গিং ব্রিজ বা ঝুলন্ত সেতু। এটা খুবই সুন্দর, তবে আপনি যদি নিরিবিলি পরিবেশ পান তাহলে ভালো লাগবে। অথচ এখানে প্রচুর মানুষ, ভিড়, ভিড়ের মধ্যে মানে একদমই ছবিও তোলা যায় না, হাঁটাও যায় না ঠিক মতো। আসলে ব্যাপারটা তারপরেও মোটামুটি মানিয়ে নেওয়া যায়, যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার, সবাই এসেছে, পর্যটকরা এসেছে, তাই প্রচণ্ড ভিড়।
রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, প্রচুর মানুষ, কিন্তু মানে ভালো মতো ঘুরে দেখার মতো অত ভালো স্পেস নাই,
একদম লোকজন বেশি, আমরা ছবি তোলার সুযোগই পাচ্ছি না।
মানে কোনো ছবি তোলার অবস্থাই নাই। একবার যদি দেখেন প্রচুর মানুষ, মানে এর মধ্যে দাঁড়াবো কোথায় আর ছবি তুলবো কোথায়, মানে কোনো হদিশ পাচ্ছি না। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন
তো এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, তবে যে পরিমাণ ভিড় তাতে ছবি তোলা অতটা ফলপ্রসূ না। তারপরেও মানুষ তুলছে, আমিও কিছু তুলে নিলাম। আর আমি যেহেতু ভিডিও করতেছি তাই অনেকের ছবি তোলার চেষ্টা হচ্ছে।
ঝুলন্ত ব্রিজ, আর রাঙামাটির ঝুলন্ত ব্রিজ এসে ভাবছিলাম কয়েকটা ছবি তুলবো, বাট ছবি তোলার মতো অবস্থায় নাই, প্রচুর মানুষজন। তারপরেও কয়েকটা তোলার চেষ্টা করলাম, একটা ভিডিও। রোদ আছে মোটামুটি ভালোই, পিছনে কাপ্তাই লেক, গ্রেট।
উপরে উঠলে আদিবাসী মার্কেট পাওয়া যাবে, সিঁড়ি ধরে উপরে উঠতে হবে। চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আমাদের নৌকাকে বিদায় জানিয়ে চলে আসলাম পলওয়েল পার্কে। পলওয়েল পার্কের এই পরিবেশটাও সুন্দর। এখানে সূর্যটা প্রায় অস্ত নেমে গেছে,
চলে আসছি, আমরা একটা পার্কে যাবো, আর পার্কে যাওয়ার আগে নদীর পাড়ে সবাই একটু সবাই আছে এখানে, এটা সুন্দর।
প্রচুর বাতাস, যার কারণে এরকম শব্দ হচ্ছে। সবাই ছবি তুলতেছে, যেহেতু এখানে ঢেউ আছে, এটা ভালো লাগতেছে আর কি। মেঘটাও সুন্দর। পলওয়েল পার্কের এই জায়গাটায় বসে সবাই একটা ছবি তুলবে, মানে গ্রুপ ছবি, তার জন্য সবাই এখানে বসে পড়লাম। ইনি হচ্ছেন রাঙামাটি পুলিশের এসপি। তিনি আমাদেরকে এখানে কিছু কথা বলছেন এবং আমাদের সাথে ছবি তুলবেন।
তাহলে গিয়ে লিখে নিতে পারো বা মনে করে নিতে পারো, আমারটা দিয়ে দিচ্ছি। টুরিস্ট পুলিশ রাঙামাটি রিজিয়নের নামে আমাদের ওয়েবসাইট আছে, টুরিস্ট পুলিশ রাঙামাটি রিজিয়ন, ইংরেজি বাংলায় যে কোনোটাই লিখলে হবে।
এই দিকটাতে একটা বড় সিঁড়ি আছে, এই সিঁড়িতে বসলে সামনের ভিউটা সুন্দর আসে। এখানে অনেকেই বসে আছে, বসে ছবি তুলতেছে। এখানে আমাদের শেকৃবির আমরা যারা আছি সবাই এখানে বসে আছি একটা গ্রুপ ছবি। এই হলো পলওয়েল পার্কের উপরের দিককার ভিউ। আজকে যেহেতু শুক্রবার তাই এখানে মানুষজন একটু বেশি। এদিকে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে তালা। তো বুঝলাম এখানে হচ্ছে কাপড়রা তাদের স্মৃতিস্বরূপ তালা লাগিয়ে চলে যায়। দেখতে কিন্তু সুন্দর লাগতেছে ব্যাপারটা। এখানে আর একটা মিনি ঝুলন্ত ব্রিজ আছে, ওই মেইন ব্রিজের থেকে অনেক ছোট, তবে একটু রেপ্লিকা টাইপের। সন্ধ্যা হয়ে গেছে, এবার হচ্ছে র্যাফেল ড্রয়ের পালা। তো এখান থেকে র্যাফেল ড্রতে আমি একটা মার্কার জিতেছিলাম। তো র্যাফেল ড্রটা অনেক মজার ছিল। এবার ডিনারের পালা। ডিনারে দিয়েছে রুই মাছ আর হচ্ছে ভাত। রুই মাছটা মজার ছিল। রেস্টুরেন্টেও প্রচুর ভিড়, আমরা যেহেতু অনেক মানুষজন। তারপরে এইভাবে আমাদের ট্যুরটা শেষ হলো। বাই বাই, বিদায়। ততক্ষণে আপনারা একটু ফলো দিবেন, লাইক দিবেন।